এমপি পদে প্রার্থী মোজাহারুল সাহেব, উনি এই কাজটা বর্তমান করতেছে, আল্লাহর রহমত এই কাজটা যেন তাড়াতাড়ি হয়, দীর্ঘদিন কাজটা হয় যেন।
যে যাতায়াতের সুবিধা হবে অনেক।
এই যে আপনাদের মুলুকদেওয়ান থেকে কালিয়াগঞ্জ যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা খুব ভয়াবহ করুণ অবস্থা, মানুষের চলাচল অসুবিধা হচ্ছে। আবার বর্ষাকাল, যদি এই মুহূর্তে রাস্তা ঠিক না করা হয় আরো মানুষজন আরো বড় দুর্ভোগে পড়বে। তো সুখের বিষয় হলো যে প্রকৌশলী সাহেবের সাথে আমার আজকেও বসছিলাম, কথা হয়েছে, টেন্ডার হয়ে গেছে, খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে। তো সাময়িক এই যে সাময়িক আপনাদের কাজ শুরু হতো রাতারাতি কাজ শেষ হবে না। চলাচল উপযোগী করার জন্য আমাদের যে জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা পোষণ করছে, আপনারা জানেন উনি গতবার নির্বাচন করছে আমাদের প্রিয় কাজল ভাই, তো উনি ওই ইটের খোয়া রাবিশ ফেলে আপাতত যাতে চলাচল উপযোগী হয় এটা করে দিবে, আর মিন টাইম কাজ শুরু হয়ে যাবে। এই জন্য আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই।
যে কষ্ট লাগে, কঠিন কষ্ট লাগে, মানে গাড়ি কন্ট্রোলই করা যায় না, এমন পরিস্থিতি। এটা তারা তো এখন ভালোই করতেছে, খারাপ তো না। এখন এটা করলে তো আমাদের মনে করেন যে যাতায়াতের সুবিধা হবে অনেক।
রাস্তা খারাপ হয়ে গেছে, রাস্তার জন্য রাবিশ ফেলানো হচ্ছে। আর এই রাস্তায় চলাচল অনেক এক হয়, অ্যাক্সিডেন্ট হয়, কষ্ট হয়, জনস্বার্থের এক কষ্ট হয় খুব। কাজল ভাই নেতৃত্বে এই রাবিশ ফেলে ফেলানো হচ্ছে।
দশ নম্বর রানীপুকুর ইউনিয়নের এই রাস্তায় কাজে আমাদের প্রাণপ্রিয় এবং জননেতা মোহাম্মদ মোজাহারুল ভাইয়ের ভাইয়ের নেতৃত্বে আমরা আমাদের সহযোগিতায় এই রাস্তায় আমরা কাজে নেমেছি। আমরা এই কাজ এখন শুরু করেছি আজকে। এটা আমরা বিষ্ণুপুর থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত আমরা এটা চেষ্টা করব।
এই রাস্তা দীর্ঘদিন ধরে নষ্ট, এই রাস্তা এত নষ্ট যে সরকার বারবার বলার পরও রাস্তা বার হয়েছে, রাস্তা কাজ হয় না। আলহামদুলিল্লাহ এখন রাস্তা রাবিশ করতেছে, খুব ভালো লাগতেছে। দ্রুত যেন কাজ হয় এই রাস্তাটা, একটু সবাই মিলে দেখবেন। এটা ওই যে আমাদের নানা বাড়ি এমপি পদে প্রার্থী মোজাহারুল সাহেব, উনি এই কাজটা বর্তমান করতেছে, আল্লাহর রহমত এই কাজটা যেন তাড়াতাড়ি হয়, দীর্ঘদিন কাজটা হয় যেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ভালো হবে, রাস্তার কাজ হোক, আলহামদুলিল্লাহ। কাজটা ভালো করে করেন, আরো হোক।
খুবই ভালো। একদম রাস্তার উন্নয়ন চাই আমরা। রাস্তাঘাট চলা খুব সমস্যা, যানবাহন যেতে পারে না। হ্যাঁ, এখন খুব ভালো। হাজার হাজার কোটি কোটি মানুষ যাতায়াত করে, রাত দিন চব্বিশ ঘন্টা লোক চলাচল করে রাস্তায়।
কাজ চলেছে খুব, আল্লাহর রহমত খুব ভালো আছে। এই রাস্তা খুব অসুবিধা, যানবাহনের যাওয়া আইসা অ্যাক্সিডেন্ট লোকের খুব আছে। রাস্তা এই যে মেরামত করছেন কঠিন ভালো আছে। উদাহরণ হোক আল্লাহ ওর পক্ষে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।